নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে একটি দুর্দান্ত চাকরির খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা চাকরি খুঁজছো, তো তোমাদের জন্য বিশাল সুযোগ বন্ধুরা, গ্রাম পঞ্চায়েতে তোমাদের নিয়োগ শুরু হয়ে গেল, যেখানে তোমাদের বিভিন্ন লোকেশনে তোমরা আবেদন করতে পারবে। তোমাদের বন্ধুরা বিভিন্ন জায়গায় এই নিয়োগটি করানো হচ্ছে, তো সমস্ত তথ্য বলে দেবো। এবং এখানে তোমরা যদি চাকরিটি পেয়ে যাও, ষোলো হাজার টাকা প্লাস প্রত্যেক মাস ইনকাম করতে পারবে। তো বুঝতে পারলে বন্ধুরা, একটা উচ্চমানের স্যালারিতে গ্রাম পঞ্চায়েতে নিয়োগ শুরু হয়ে গেল, যেখানে মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট তোমরা অনায়াসে আবেদন করে কাজ করতে পারবে। তো কিভাবে আবেদন করবে, তোমাদের এখানে নিয়োগ প্রসেসটা কী রয়েছে, তোমাদের বয়স সীমা কত কী প্রয়োজন, কোথায় তোমাদের এই নিয়োগের আপডেটটি উঠে এসেছে, ডিটেলসে ভিডিওটির মাধ্যমে তোমাদের বলে দেবো। তো তোমরা যারা চাকরি খুঁজছো স্কিপ করো না, ভিডিওটি সম্পূর্ণ দেখো, আর পারলে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করো বন্ধু বান্ধবদের, যাতে সবার সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। তো অন স্ক্রিনে বন্ধুরা দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাইরেক্ট ওপেন করে নিচ্ছি। তো তোমাদের প্রথমে বলে দিই তোমাদের এখানে কোন কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে তোমাদের এই নিয়োগের আপডেটটি উঠে এসেছে। তো বন্ধুরা তোমাদের এখানে বিভিন্ন লোকেশন রয়েছে, দেখতে পাচ্ছ তোমাদের টোটাল এখানে কতগুলো রয়েছে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ টোটাল এখানে উনষাটখানা তোমাদের লোকেশনে নিয়োগ করানো হচ্ছে, উনষাটখানা তোমাদের গ্রাম পঞ্চায়েত আন্ডারে তোমাদের এই নিয়োগের আপডেট উঠে এসেছে। তো তোমরা যদি চাও অবশ্যই আবেদন করতে পারো। তো তোমাদের দেখতে পাচ্ছ বন্ধুরা বিভিন্ন তোমাদের গ্রাম পঞ্চায়েতের এখানে নাম সমস্ত তথ্য দেওয়া রয়েছে। তো পরের পর আমি তোমাদের বুঝিয়ে দেবো। তো তার আগে তোমাদের এখানে বলে দিই তোমাদের এখানে বেতনটা, তো তোমরা যদি এখানে কাজটা পেয়ে যাও কত টাকা স্যালারি পাবে। তো এখানে স্যালারি বিষয়টা দেখতে পাচ্ছ তোমাদের এখানে ষোলো হাজার টাকা তোমরা প্রত্যেক মাসে ইনকাম করতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো। এবং এখানে তোমাদের যোগ্যতা দেখতে পাচ্ছ education qualification H S pass, তো তোমাকে ন্যূনতম এইচএস পাস করতে হবে, অর্থাৎ তোমাকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে। তো কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করানো হচ্ছে এখানে, তো বন্ধুরা তোমাদের যে যে পোস্টটাতে নিয়োগ করানো হচ্ছে সেটা হচ্ছে তোমাদের মেডিকেল অফিসার, ঠিক আছে। মেডিকেল অফিসার পোস্টে তোমাদের নিয়োগ করানো হচ্ছে এই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে। তোমাদের হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার এবং আয়ুর্বেদ মেডিকেল অফিসার এই দু ধরনের পোস্টে তোমাদের নিয়োগ হচ্ছে। অবশ্য তোমরা যদি চাও বন্ধুরা এখানে আবেদন করতে পারো। উনষাটখানা টোটাল তোমাদের গ্রাম পঞ্চায়েতে এই নিয়োগটি হবে। তো কোথা থেকে তোমাদের এই নিয়োগের আপডেটটি উঠে এসেছে, তো যেটা তোমাদের এখানে দেওয়া রয়েছে সেটা এখানে বলে দিচ্ছি, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, অর্থাৎ তোমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের তরফ থেকে এই নিয়োগের আপডেটটি উঠে এসেছে। পূর্ব মেদিনীপুর জেলায় এই নিয়োগটি করানো হচ্ছে আয়ুষ ডক্টর হিসাবে, হোমিওপ্যাথিক এবং মেডিকেল হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক হিসাবে তোমাকে এই নিয়োগটি হচ্ছে। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ সাফ সাফ উল্লেখ রয়েছে তোমাদের যে যে তোমাদের গ্রাম পঞ্চায়েতগুলো রয়েছে পূর্ব মেদিনীপুর জেলার, তো তোমাদের সমস্ত সমস্ত এখানে গ্রাম পঞ্চায়েতের নাম দেওয়া রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই একবার দেখে নেবে, ঠিক আছে। আমি এগুলো বলছি না, কারণ উনষাটটা বলতে গেলে অনেকটা লেট হবে, তাই তোমাদের বন্ধুরা এগুলো বলছি না। পূর্ব মেদিনীপুর জেলা থেকে তোমরা যারা আছো অবশ্যই তোমরা সকলে এখানে আবেদন করতে পারবে। সমস্ত গ্রাম পঞ্চায়েতের আন্ডারে এই নিয়োগের আপডেটটি উঠে এসেছে। তো কীভাবে আবেদন করবে এখানে, তো তোমরা যদি বন্ধুরা এই পোস্টে আবেদন করতে চাও তো অবশ্যই তোমাকে অফলাইন মোডে আবেদন করতে হবে। এর জন্য একটি আবেদন ফরম্যাট রয়েছে, দেখতে পাচ্ছ এই যে আবেদন ফরম্যাট। তো এখানে তোমাদের সমস্ত ডিটেলসগুলো দিয়ে দিতে হবে, এখানে ছবি লাগানো নেবে, এখানে তোমাদের ব্লকের নাম দেবে এবং এখানে তোমাদের যে যে ডিটেলসগুলো চাওয়া হয়েছে। পরের পর তোমরা আবেদন ফর্মটি ভালোভাবে পূরণ করে তোমাদের সমস্ত ডকুমেন্টসগুলো সিলেক্টেড করে নির্দিষ্ট ঠিকানায় তোমাদের জমা করতে হবে। তোমাদের এই যে পূর্ব পূর্ব মেদিনীপুর জেলা পরিষদে ডাইরেক্টলি জমা করতে হবে, সেখান থেকে তোমাদের আবেদনপত্রটি গৃহীত হবে এবং সেখান থেকে তোমাদের ডাইরেক্টলি নিয়োগ করানো হবে, কোনো রকম পরীক্ষা দিতে হচ্ছে না। তোমাদের যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্টের উপর ভিত্তি করে তোমাদের সিলেকশন ও শর্ট লিস্ট করানো হবে, সেই শর্ট লিস্টের মাধ্যমে তোমাদের নিয়োগটি হবে। কোনো রকম পরীক্ষা ছাড়াই তোমাদের গ্রাম পঞ্চায়েতে বন্ধুরা নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই তোমরা যদি চাও এখানে আবেদন করতে পারো। তো তোমরা এই আবেদন ফর্মটি কোথা থেকে পাবে, কোথায় তুমি কোথা থেকে সংগ্রহ করবে? তো বন্ধুরা, তোমরা যারা এই আবেদন ফর্মটি ডাউনলোড করতে চাও অবশ্যই তোমরা আমার যারা টেলিগ্রামে এখনও যুক্ত হয়নি, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। সেখানেই তোমরা এর আবেদন ফরম্যাট সহ এই বিজ্ঞপ্তিটিও পেয়ে যাবে। সেখান থেকে তোমরা একবার ডিটেলসে চেক করতে পারো, চেক আউট করে দেখে বুঝে আবেদন করবে, ঠিক আছে? তো অবশ্যই বুঝতে পারলে কোথা থেকে তোমরা এই আবেদন ফরম্যাটটি পাবে, টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো, তোমাদের ডিটেলসে বুঝিয়ে দিলাম। এবং এখানে তোমাদের নেক্সট বলে দিই তোমাদের বয়স সীমাটা। তো এখানে বয়স সীমাটা বন্ধুরা তোমার এখানে ষাট বছর বয়সের মধ্যে তোমার বয়স হলে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে? ষাট বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে, যে কোনো ক্যান্ডিডেট, মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেটরা। তো বুঝতে পেরেছো একটা দুর্দান্ত সুযোগ, অবশ্যই এই সুযোগগুলো হাতছাড়া করবে না, সকলে আবেদন করে কাজ করো বন্ধুরা। তো বুঝতে পারলাম তোমাদের ডিটেলসে মেডিকেল অফিসার পোস্টে তোমাদের এখানে নিয়োগ করানো হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার তরফ থেকে। অবশ্যই তোমরা যারা এই পূর্ব মেদিনীপুর থেকে আসে অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করো। আর বাকি যারা আছে অবশ্যই তোমাদের জেলার নামটি কমেন্ট করে লিখে জানাবে তোমরা কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছো। তোমাদের যদি জেলার এরকম যে কোনো চাকরির খবর উঠে আসে অবশ্যই আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।